মুখ্যমন্ত্রীকে কখনো বেবোধ, কখনো চেটো বলে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের। ডিভিসি জল ছাড়া নিয়ে কেন্দ্রের ওপর দায় চাপিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এদিন তার পাল্টা উত্তরে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, বেবোধ মুখ্যমন্ত্রী হলে যা হয় আর কি, বাঁধে যদি জলের চাপ পড়ে, বাঁধ ভেঙে গেলে তো মুখ্যমন্ত্রীর বাড়িও ভেসে যাবে। পাশাপাশি এদিন জুনিয়র চিকিৎসকদের আন্দোলন স্থল থেকে প্লাস্টিকের ত্রিপল এবং ফ্যান সরিয়ে নিয়ে যাওয়ার প্রসঙ্গে শান্তনু ঠাকুর বলেন, মুখ্যমন্ত্রীর যে চটি চাটাগুলো আছে তাদের কাজই এটা, ডেকে নিয়ে গিয়ে এদের আন্দোলনটাকে ভঙ্গ করা, এরাও টোপে পড়ে গেল। ওকে আমরা চিনি ভালো করে, চেটো চেনো, চেটো লাগলে পরে ছাড়াই না, উনি হচ্ছেন সেই চেটো, এমনটাই কটাক্ষ মুখ্যমন্ত্রীকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের।
ডিভিসি যদি জল ছাড়ে তাহলে সেটা ডিভিসি জল ছাড়ছে নিশ্চয়ই সেই জলের পরিমাপটা বুঝে। বাঁধ ভেঙে ফেলবে নাকি মুখ্যমন্ত্রীর কথায়? বেবোধ মুখ্যমন্ত্রী হলে যা হয় আর কি। যদি ডিভিসিতে ডিভিসির যদি বাঁধে যদি জল যদি চাপ পড়ে, সেই চাপটা যদি পরিমাণ মতো জল না ছাড়া হয় তাহলে তো তো বাঁধটা ভেঙে গেলে তো মুখ্যমন্ত্রীর বাড়িও তো ভেসে যাবে।
দুদিন আগে নারায়ণ গোস্বামী ছিলেন জেলা সভাপতি, তিনি বলছেন যে ইছামতি সংস্কারের জন্য আপনি নাকি একশো কোটি টাকা পেয়েছেন, সে কাজ হয়নি।
সমস্ত দুষ্কর্মের সাথে নারায়ণ গোস্বামী জড়িত from last ten years to now, এখন পর্যন্ত আমরা জানি এলাকায় যত দুষ্কর্ম হয় নারায়ণ গোস্বামীর তার সঙ্গে জড়িত আছে। আমাদের যতটুকু জাতীয় জলমার্গের মধ্যে আয়ত্তে আছে সেটুকু আমরা খনন করেছি। যদি কেউ প্রমাণ চায় আমাদের ওয়েবসাইটে ঢুকে, ইনল্যান্ড ওয়াটারওয়েজের ওয়েবসাইটে ঢুকে দেখুক কত টাকার কাজ হয়েছে। নারায়ণ গোস্বামী গল্পের গরু গাছে তুলে দিলে তো হবে না। ওনার সরকার, রাজ্য সরকার আমাদের এনওসি দিক, বাদবাকি যেটুকু ইন্দো বাংলা প্রোটোকল আছে তার বাইরে যেটুকু আছে সেটুকু জায়গায় আমাদের আগে এনওসি দিক। চারবার আমি মুখ্যমন্ত্রীকে চিঠি করেছি, তার কোনো জবাব নেই কেন?
আজকে কি
খালি কি খবর করলেই হবে?
আজকে কি এখানে ত্রাণের জন্য এসেছেন?
হ্যাঁ, ত্রাণ দিতে এসছি, ত্রাণ আজকে আনিনি, আজকে তাঁবু দিয়ে গেলাম। যে পরিস্থিতি দেখে গেলাম তো এরা ঘর থেকে বেরোতে এদের অবস্থা সঙ্গীন হচ্ছে, তো সেখানে ত্রাণও দরকার হবে। আগামীতে আবার আসবো আমি ত্রাণ দিতে।
সভাপতি ইলা বাগচি এবং পঞ্চায়েত সমিতির আমাদের অন্যান্য কর্মাধ্যক্ষ নিজেরা প্রতিনিয়ত ওখানে যাচ্ছে, যোগাযোগ রাখছেন এবং তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য সজাগ দৃষ্টি রাখছে এবং যেখানে আশেপাশে স্কুলগুলো রয়েছে সেখানে তুলে দেওয়ার কথা বলেছে, সেখানে তুলে দিচ্ছে। জেলার সভাধিপতি সে নিজেও সেখানে এসেছিলেন, বিডিওর সঙ্গে আমরা মিটিং করেছি এদের কিভাবে রেস্কিউ করা যায় এবং কিভাবে এদেরকে এদের পাশে থাকা যায়। শান্তনু ঠাকুর হঠাৎ করে এসে কটা পাঁচটা ত্রিপল দিয়েই সব সমস্যার সমাধান করে দিয়েছেন, তাহলে এটা জাস্ট আইওয়াশ, জাস্ট রাজনীতি করা।
এবং ওরা যদি সদিচ্ছা থাকত, প্রতি বছর ওই জায়গাটায় অসুবিধার মধ্যে পড়ে, একশো কোটি টাকা নিয়ে আসলেন, নদী ড্রেজিং করবার নাম করে টাকাটা লোপাট করলেন। তার মুখে বড় কথা মানায় না। আগে তার সদিচ্ছা থাকা দরকার যে কেন্দ্রের অধীনে নদী নালাগুলো রয়েছে তার সংস্করণ করার জন্য দীর্ঘ পাঁচ বছরের মধ্যে তার কোনো উদ্যোগ দেখিনি। একমাত্র একশো কোটি টাকা নিয়ে এসে পাঁচ সাত দিন কাজ করে সে সেই টাকাটা লোপাট করেছে। এইটার আগে তদন্ত হওয়া উচিত। এবং সে বড় কথা বলছে, এটা ওর মুখে মানায় না। মানুষ ওখানে বুঝেছেন যে ওকে নির্বাচিত করে পাঠাবার কারণেই এই এলাকায় থেকে একজন এমপি উন্নয়নমূলক কাজ থেকে মানুষ বঞ্চিত হচ্ছেন। আগামী দিনে নিশ্চিতভাবে সামনে বিধানসভা ভোটের আগে আমরা অনেকটা রিকভারি করে দিয়েছি এবং দেবই।
শান্তনু ঠাকুর বলছেন যে রাজ্য সরকার কোনো সহযোগিতা করছে না, সেই কারণের জন্য খাল এবং নদী সংস্কার হচ্ছে না।
না, রাজ্য সরকার সহযোগিতা করছে না মানে একশো কোটি টাকা নিয়ে এসে রাজ্য সরকারের কাছে দিয়েছিলেন। একশো কোটি টাকা নিয়ে তিনি নিজের মতো নিজে কাজ করে একশো কোটি টাকা লোপাট করে নিয়েছেন। এখানে রাজ্য সরকারের কাছে টাকাটা দিয়েছিলেন, রাজ্য সরকারের আজকে কৈফিয়ত চাইতে পারেন? সে নিজে নিজের মতন করে কাজ করতে গিয়ে লোপাট করেছে। দেখিয়ে দিক যে সে একশো কোটি টাকার কাজে ওই ইছামতির তীরে তিনি কোন জায়গায় কাজটুকু করেছেন, দেখানোর ক্ষমতা তার নেই। অতএব এগুলো হচ্ছে আইওয়াস টাকা লোপাটের একটা চক্র, তার সম্পর্কে অনেক কিছু মানুষ জানেন। অতএব রাজ্য সরকারের নদী সংস্করণ আমাদের হচ্ছে এবং আগামী দিনেও আমরা সেই কাজগুলি করব।